বিশেষ করে রাতটা ভাগ হয়, তিন ভাগে বিভক্ত হয়ে যায়। তিন ভাগে বিভক্ত হয় রাত। এক ভাগ, এক শ্রেণীর মানুষ রাতের বেলা এরকম আল্লাহর ইবাদতে মাশগুল হয়ে যায়। রাতে কেন ইবাদত করে? বলে, রাতে ইবাদত করলে লোকেরা দেখবে না, কেউ দেখবে না, দেখবে শুধু আল্লাহ, দেখবে শুধু আল্লাহ। এই জন্য রাতের বেলা ইবাদত করে। আর কিছু মানুষ আছে যে রাতের বেলা গুনাহের কাজে নিয়োজিত হয়ে যায়, কারণ দিনের বেলা যদি এরকম গুনাহের কাজে নিয়োজিত হয়, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এসব দিনের বেলা তো মানুষেরা দেখবে, সেজন্য রাতের বেলা চুরি করতে বের হয়। বিভিন্ন যত দুনিয়াতে খারাপ কার্য রয়েছে রাতের বেলা বের হয়ে যায়। এক শ্রেণী ভালো কাজ, আর এক শ্রেণী খারাপ কাজ, আর এক শ্রেণী আছে ভালো কাজও করে না, খারাপ কাজও করে না, রাতে এরকম খানা পিনা করে ঘুমায়া পড়ে, খানা পিনা করে ঘুমায়া পড়ে। তো এই যে তিনটা ভাগে বিভক্ত মানুষ, আমরা কোন ভাগে আছি? ভালো না খারাপের ভিতরে আছি? কিন্তু এই প্যান্ডেলের বাহিরে যা কিছু আছে, বাজার, আমরা হাদিসের ভিতরে বলছি বাজার হইল দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট জায়গা, সবচেয়ে নিকৃষ্ট জায়গা। তো নিকৃষ্ট জায়গা যারা আছে, নিকৃষ্ট জায়গায় যারা থাকে, তারা তো উৎকৃষ্ট হতে পারে না। আর যদি উত্তম জায়গা, ভালো জায়গায় আসে, ভালো জায়গায় আসার পর খারাপ মানুষও ভালো হয়ে যায়, খারাপ মানুষও কি হয়ে যায়? ভালো হয়ে যায়। জান্নাতের বাগান এটা, এখানে কোরআন হাদিসের আলোচনা হবে, এটা জান্নাতের বাগান। জান্নাতের বাগানের ভিতরে যে একবার প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সব গুনাহ খাতা তার মাফ করে দিবে। বলে, কেন গুনাহ খাতা মাফ করবে? মাফ করানোর কি দরকার? বলে, জান্নাতের ভিতরে আল্লাহ গুনাহগারকে প্রবেশ করাইতে দেবেন না। জান্নাতে যখন কোনো গুনাহগার আসতে শুরু করবে, ফেরেশতারা আটকায়া দিবে, তাকে প্রবেশ করতে দিবে না। আল্লাহ বলবে, যেহেতু জান্নাতে প্রবেশ করতে চাইতেছি, তাকে প্রবেশ করতে দাও। বলে, ফেরেশতারা বলে, তার আমলনামায় তো গুনাহ আছে। বলে, গুনাহটাকে বাহিরে রেখে দাও, বাহিরে রেখে গুনাহমুক্ত করে তাকে জান্নাতের বাগানের ভিতরে বসাও। সুবহানাল্লাহ বলবেন না? গুনাহমুক্ত করে তাকে জান্নাতের বাগানের ভিতরে বসাও। এরকম গুনাহমুক্ত অবস্থায় কোন ব্যক্তি যখন জান্নাতের বাগানের ভিতরে বসে, দীর্ঘক্ষণ বসে কোরআন হাদিসের আলোচনা শোনে, শুনতে শুনতে যখন গভীর রাত্র হয়ে যায়, এদিকে আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ, কোন বান্দাকে জান্নাতের বাগানে ঢুকাইলাম, তার গুনাহ তো আমি বহন করতেছি, গুনাহ অনেক ভারী, অনেক ভারী। আল্লাহ বলে, তুমি গুনাহ আর বহন করিও না, এটা জাহান্নামে নিক্ষেপ করে দাও। এই জন্য যারা এখন পর্যন্ত প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেন নাই, অতি শীঘ্রই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেন। এইখানে যেই ব্যক্তি আসবে, নিশ্চয় আল্লাহ পাক তাকে গুনাহ মুক্ত করে নিয়ে আসবে। আমরা যারা আসছি, আল্লাহ পাক আমাদের যাদেরকে নিয়ে আসছে, আমাদেরকে আল্লাহ পাক গুনাহ মুক্ত করে নিয়ে আসছে। আমরা সকলেই গুনাহ মুক্ত অবস্থায়, গুনাহ মুক্ত হয়ে বাড়িতে যাব। রাজি আছি তো ইনশাআল্লাহ? দুহাত উঁচু করে আল্লাহকে দেখায় দেই যে আমরা গুনাহ মুক্ত হয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।